নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নেবে, কিছুটা তোমার সাথে, কিছুটা তোমার পার্টনারের সাথে, কিছুটা বা দুজনের সাথে মিলবে। যেটা মিলবে সেটা নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর জন্য মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো আজকে বুঝতেই পারছো চার্ম রিডিং করবো, চলো দেখে নিই সে তোমায় এই মুহূর্তে কি বলতে চায়, তোমার পার্টনার তোমায় কি বলতে চায়, বা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, কি বলতে চায়, সবকিছুই নেবো। এখান থেকে দুবার চার্ম নেবো আর নিয়ে দেখে নেবো যে তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে আর সে কি বলতে চায় তোমায়। তার সাথে একটা কথা বলবো যে কোনো নাম্বার আমার দেওয়া নয়, তো প্লিজ একটু সতর্ক থেকো। চলো দেখে নিই তোমাদের পার্টনার কি বলতে চাইছে আর কি ভাবছে। প্রথমে এগুলো এসেছে, পরে আমি আরেকটু কিছু নিয়ে নেবো। অ্যালফাবেট একটা এসছে, পরে নেব, আগে একটু এগুলো দেখে নিই। ফার্স্টেই বলবো, দেখো তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কটাকে না ফ্লাওয়ারিশ হোক সেটাই চায়। সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ হোক। এখানে কেউ আছো যার মাস্কুলাইন এনার্জি খুব বেশি, খুব ভালো প্রোভাইডার, খুব ভালো প্রোটেক্ট করতে পারো, কোনো অথরিটেটিভ কোনো ফিগার হতে পারে, হ্যাঁ। আর মাস্কুলাইন এনার্জিটা ভীষণভাবে বেশি, কিন্তু ফাদারলি ফিগার কেউ আছো, কেউ সিঙ্গেল ফাদার থাকতে পারো, আবার এখানে কেউ আছো যে ফাদারলি ফিগার কাজ করে। এখানে তোমাদের সম্পর্কের উপরে ডিভাইনের আশীর্বাদ আছে, তো এটা কোনো ভালো কানেকশনের মধ্যেই পড়ছে। তোমার পার্টনার তো চায় ফ্লাওয়ারিশ করুক, তোমার পার্টনার এই সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চায়। কোথাও তোমার পার্টনার এটাও জানে তোমাদের সম্পর্কটি যথেষ্ট ভালো সম্পর্ক। এখানে তোমরা কিছু না কিছু ভাবে গান দিয়ে কানেক্ট করো, ঠিক আছে? তোমরা একে অপরের সঙ্গে গান দিয়ে কানেক্ট করো। তোমরা হয়তো চ্যানেল সং পাও, সেটাও হতে পারে, গান পেশাও হতে পারে, প্যাশনও হতে পারে। মোট কথা গান তোমাদের সম্পর্কের মধ্যে একটা তো রোল প্লে করছে। গানের সূত্র দিয়ে তোমরা একে অপরের মনের ভাবটাকে প্রকাশ করো। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে ঈশ্বরেরও আশীর্বাদ আছে, আর এখানে তোমাদের অ্যাঞ্জেলদেরও আশীর্বাদ আছে।
কেউ আছো যার যে একটু ছটপটে, হ্যাঁ, কিন্তু তার এনার্জিটা কিন্তু খুব ভালো, একটু ছেলে মানুষই আছে, কারোর মধ্যে একটু ছেলে মানুষই আছে। এটা তোমার পার্টনার ভাবে তোমার মধ্যে হয়তো আছে। তোমাদের মধ্যে টাওয়ার মোমেন্ট এসছে, হ্যাঁ তোমাদের। আচ্ছা একটা জিনিস দেখো, দেখেছো তোমরা একে অপরের সঙ্গে কিভাবে কানেক্ট করতে পারো, খুব সুন্দরভাবে তোমরা একে অপরের সঙ্গে যুক্ত। এখানে না কারোর আছে প্রচুর ইমোশন, আর কেউ কারোকে নিজের কাউন্টার পার্ট দেখে খুব নিজের ভাবে, হ্যাঁ। যদি স্টাক হয়ে থাকো একটা পরিস্থিতিতে, সেখান থেকে বেরোতে চাইছো, টাওয়ার মোমেন্ট এটাই বলছে তোমরা চাও তোমাদের সম্পর্কতে যদি কোনো ব্যাড সাইকেল থাকে সেটা আবার এন্ড হোক। দুটো মাছ এসছে, বুঝতে পারছো? এখানে আজকে জলের ভাইব্রেশনটা খুব বেশি আছে, প্রচুর ইমোশন, প্রচুর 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 ইমোশন, নরম মন, অনেক দুঃখ কষ্টকে চেপে রাখা, আবার ভালো কিছু নিউজ আসা, কোনো গুড নিউজ আসা তোমাদের সম্পর্কের মধ্যে। তোমার পার্টনারের হার্ট চক্র এখানে কারোর ব্লক ছিল, ঠিক আছে, যেটা তুমি ওপেন করতে পেরেছো। কোনো জায়গা থেকে আঘাত খেয়েই হোক বা কোনো জায়গা থেকে কোনো সমস্যার জন্যই হোক, সে কিন্তু তার মন থেকে খুব ভাঙা ছিল, যেটাকে তুমি অনেকটা সুন্দরভাবে তাকে গাইড করেছো। এখানে ইমোশনের তো কোনো অভাব নেই দেখছি আজকে, তো বন্যা হয়ে যাবার মতন, মানে এত জল এখানে, তার মানে প্রচুর ইমোশন, ঠিক আছে। তো এখানে দেখো তোমার পার্টনার তোমার খুব, তার কাছে তো খুব দামি, অ্যান্টিক যেমন হয়, তুমি তার কাছে খুব দামি, সে তোমার তার জীবন থেকে তো হারাতে চাই না। কারোর পার্টনার আছে তোমার খুব সুন্দর দেখে, তোমাদের বাহ্যিক রূপই বলো, তোমাদের ড্রেসিং সেন্সই বলো, সে খুব সুন্দর দেখে। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে ব্যালেন্স করতে চায়, কিছু গিফট সে তোমার সঙ্গে প্ল্যানিং প্লটিং হচ্ছে তোমার কিছু সারপ্রাইজ গিফট দেওয়ার, ঠিক আছে। দেখা যাক, অপেক্ষা করো কে কি গিফট পেলে সেটা কমেন্টে দিও যদি পাও। তো এখানে কেউ হয়তো কোনো পার্টনারের কাছে কিছু ভালো গিফট পেতে পারো। আমি এখানে কোনো নেগেটিভিটির কথা বলছি না, একদমই কোনো সারপ্রাইজ কিছু ভালো গিফট পেতে পারো। এখানে এই যে বললাম যে কেউ আছে খুব ভালো প্রোটেক্ট করতে পারো, ভালো প্রোভাইড। আর এখানে মুক্ত এসেছিল, এক তো তুমি তার কাছে খুব দামি, আর দ্বিতীয়ত সে তোমায় খুব প্রোটেক্ট করে রাখতে চায়, সে তোমার জীবন থেকে হারাতে চায় না। এখানে কেউ আছো যার সহস্র চক্র খুব ব্যালেন্স, খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে, ঠিক আছে, অবজারভার, খুব ভালো অবজারভার।
ছোট একটু কার্ড নিয়ে নেবো, একটু দেখি কার্ড বলছি, একটুখানি চার্ম নিয়ে নেবো, আর একটু বেশি এত নেব না। বেশিরভাগ রিডিংটাই আমি কার্ডে করি বলি বারবার কার্ড কথাটা চলে আসে। একটা জিনিস দেখো, হলুদ আর নীল, বুঝতে পেরেছো? তোমাদের জুটিটা খুব সুন্দর, কোথাও একটা তোমরা একে অপরের পরিপূরক ভাবো। হ্যাঁ, কারুর স্যাটার্ন খুব স্ট্রং তো কারুর বৃহস্পতি খুব স্ট্রং, কারুর শনি খুব স্ট্রং আর কারুর বৃহস্পতি। কেউ তো খুব, এটা হতে পারে কেউ ল ফিল্ডে আছো, চুলচেরা বিচার একদম ঠিক ঠিক ভাবে সুন্দরভাবে করা। কেউ আছে যার প্রচুর অভিজ্ঞতা জীবনে, পুঁথিগত অভিজ্ঞতা প্লাস অভিজ্ঞতা আবার জীবনে পাওয়া। প্যাশন আছে তোমাদের মধ্যে, প্যাশন আছে। কেউ কিছু বলতে চাও কারোকে, কেউ তো চাও কিছু বলতে। স্টেবিলিটি, হ্যাঁ তোমরা চাও তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক। তুমি তার ওয়ার্ল্ড, সে তোমার হারাতে তো চাই না। কেন চাইবে? কেন তুমি তো তার জীবনের সবটুকু জুড়ে আছো, তো সে তোমায় হারাতে চায় না। এ দেখো, এখানে তোমরা কেউ কারো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো। দেখো এখানে দুটো হার্ট এসছে, হ্যাঁ এখানে দুটো মাছ এসছে, এখানে দুটো জলপরি এসছে, আবার এখানে দেখো দুটো ফল একসাথে আছে। তো আছো কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, যারা তোমরা জানো যে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। কেউ কাউকে খুব মিস করছে, তোমার পার্টনার তোমায় খুব মিস করছে, এখানে মিসিং এনার্জি আছে। সে হাজার জনের মধ্যে থাকুক, লাখ জনের মধ্যে থাকুক, সে কিন্তু নিজেকে একা ফিল করছে। সে কোথাও ভাবছে আমার কাউন্টার পার্ট মিসিং, ঠিক আছে? দেখো এখানে ঈশ্বরের আশীর্বাদ প্রচুর আছে, দুটো সিম্বল পেলাম আমরা। ব্যালেন্স, তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনো, ব্যালেন্সের দরকার। তোমার পার্টনার সেটাই ভাবছে। খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো আসতে চলেছে। এখানে কোনো ফিমেল এনার্জি বেশি আছে, হতে পারে মাদারলি ভাইবস, ভাইব্রেশনটা মায়ের মতন আছে, কারণ খুব টেক কেয়ার করা। এখানে কেউ আছে যে পার্টনারের প্রতি প্রচুর লয়াল, এখানে কারুর পার্টনার হাজার জনের মধ্যে থেকেও তোমাকে মিস করে, সে সবার সামনে থেকেও নিজেকে মিশিয়ে ফেলতে পারে না, তোমার জন্য সে কোথাও একটা ভীষণভাবে নিজেকে ফাঁকা ফিল করে। একটা মাছ একটা মাছের সঙ্গে যুক্ত, তোমাদের heart to heart connection, soul to soul connection, তোমরা এরকমই ফিল করো যে তুমি তার সঙ্গে অ্যাটাচড, সেও সেরকম ফিল করে যে সে তোমার সাথে অ্যাটাচড। ডেভিল এনার্জি একটু আছে, কিন্তু সেটাকে এত প্রাধান্য দিও না, ঠিক আছে? সেটাকে আমি নিচে রাখছি, কেননা সার্বিকভাবে যদি বলি সে ফ্লাওয়ারিশ করতে চায়, সে তোমার নিজের মতন দেখে, কোথাও একটা তোমার সঙ্গে ভীষণ কানেকশন ফিল করে, ব্যালেন্স করতে চায়, তোমরা একে অপরের হার্ট চক্রকে ব্যালেন্স করো। এবং এখানে কেউ আছে স্টাকনেস কাটাতে চাও, প্রচুর ভালোবাসা আছে, কেউ গিফট করতে চাও, তোমাকে অ্যান্টিক হিসেবে দেখে। এখানে সে তোমাকে ওয়ার্ল্ড দেখে, তোমার নিজের মতন দেখে, তোমরা একে অপরের যতটা বুঝতে পারো অন্য কেউ বুঝতে পারে না। সবার সঙ্গে থেকেও তোমরা ভীষণভাবে নিজেদেরকে একটা মিসিং এনার্জি ফিল করো তোমার কাউন্টার পার্টের জন্য। তোমরা এখানে মন থেকে একে অপরের সঙ্গে ওতপ্রোত যুক্ত, আলাদা হতেই পারো না। ঈশ্বরের আশীর্বাদ আছে, ডিভাইনের আশীর্বাদ আছে, কেউ আছে মাস্কুলাইন এনার্জি খুব বেশি এবং কেউ ফ্লাওয়ারিশ করুক সেটা চায়। আর এখানে কেউ আছে চ্যানেল সং পাও বা গান দিয়ে যুক্ত, কোনো ব্যাড সাইকেল থাকলে টাওয়ার মোমেন্টের জন্য সে চায় তোমাদের সম্পর্কটা নেগেটিভিটিটা চলে যাক। এখানে কারো মাদারলি ভাইবস আছে, ঠিক আছে? ব্যালেন্স চাও, দেখছি দুজনেই ব্যালেন্স চাও, একটা সাইকেল এসছে, একটা জুতো এসছে। কেউ কারোকে সারপ্রাইজ কিছু গিফট করতে চাও, স্টাকনেস থেকে বেরোতে চাও। সন্ধেবেলা তোমাকে নিয়ে এগুলোই ভাবছে। একটাই ওয়ার্ড এসছে বি, বি দিয়ে কারোর নাম হতে পারে, কেউ বুক লাভার থাকতে পারো, ব্রেভ কথাটা হঠাৎ করে, কেউ সাহসী আছে সেরকমও হতে পারে। আর বি দিয়ে কারোর নাম হতে পারে। বেস্ট কথাটা মাথায় এলো, তোমাদের সম্পর্কটা হয়তো খুব ভালো সম্পর্ক। তো আজকে এই পর্যন্ত, আর কোনো মেসেজ পাচ্ছি না যেগুলো তোমাদের দেবো। আজকে এই পর্যন্তই। যখন তোমাদের সাথে যতটা মিলবে নেবে, তবে তোমাদের পার্টনারের এনার্জি এখানে খুব ভালো, আর কোথাও তোমার সঙ্গে সে ভীষণভাবে কানেক্ট করতে পারে, কেননা এই কানেকশনটা এটাই বলছে যে তোমাদের কানেকশনটা খুব ভালো কানেকশন, ঠিক আছে? আর যে কানেকশনটা তোমরা কন্টিনিউ করতে চাও, তাই জন্যই তোমরা একে অপরকে এক দেখো।
তো আজকে এই পর্যন্ত। দেখো তোমাদের সাথে কতটা মেলে, তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, একে অপরকে সাপোর্ট করো, যেটা ভীষণভাবে দরকার। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।